আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনী 7 নং math নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে x² - 3 সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করো এবং কি করো, সমাধান করো। তো চলো আমরা এই x² - 3 এই সমীকরণে আমরা মূলের প্রকৃতি এবং এর কিভাবে সমাধান করতে হবে চলো আমরা একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের হচ্ছে মূলত আজকে কয় নম্বর, 7 নম্বর। এখানে কি দেওয়া আছে, আমাদের কি দেওয়া ছিল যে x² minus কত 3 ইকুয়াল হচ্ছে 0। তার মানে ইমপ্লাইজ that আমরা x² minus এখানে 0 ইন্টু x minus কত 3 ইকুয়াল কত হচ্ছে 0। আমরা কি করব, এটাকে যদি আমরা সমীকরণ নম্বর কত দিই, 1 নম্বর, এটা হচ্ছে সমীকরণ 1। তাই এবার কি করব, সমীকরণ 1 নংকে আমরা আদর্শ সমীকরণের সাথে কি করব, তুলনা করব। যে তাহলে আমরা কি করব যে সমীকরণ 1 নংকে a x square plus b x plus c equal কত 0 এর সাথে তুলনা করে পাই। তার মানে আমরা দেখো এখানে এক্স স্কোয়ার সহগ এ আর এখানে কোনো কিছু নাই, মানে কত আছে আমার 1 আছে, তার মানে এ সমান সমান হবে মূলত হচ্ছে কত 1। আবার এখানে হচ্ছে এক্স এর সহগ আমার বি আর এখানে এক্স এর সহগ কত আমার হচ্ছে 0, তার মানে আমরা কি লিখতে পারি যে 0। আবার এখানে হচ্ছে সি সমান সমান দেখো এখানে হচ্ছে সি কত -3 -3। তার মানে আমরা এই যে দ্বিঘাত সমীকরণের নিশ্চয়ক কি জানি, যেহেতু আমাকে মূলের প্রকৃতি নির্ণয় করতে বলছে, তার মানে আমাকে যেহেতু এই যে দেখো মূলের প্রকৃতি কিভাবে নির্ণয় করতে বলছে, তাহলে দ্বিঘাত সমীকরণে আমাকে কি লাগবে, হচ্ছে নিশ্চয়কের মান লাগবে। তার মানে আমরা কি জানি যে আমরা জানি যে দ্বিঘাত সমীকরণটির নিশ্চয়ক, দ্বিঘাত সমীকরণটির নিশ্চয়কের মান আমার কত হচ্ছে মূলত b square minus 4ac। তাহলে b square minus 4ac, তার মানে এখানে যদি আমরা একটু মানগুলো বসাই দিই, বির মান আমার কত 0, তার উপর স্কোয়ার মাইনাস এই যে 4 গুণন এর মান কত আমার হচ্ছে 1 গুণন সির মান হচ্ছে কত -3।
তার মানে এখানে কত হবে আমার হচ্ছে মাইনাস মাইনাসে কত প্লাস, আর 3 4 কত হবে আমার মূলত হচ্ছে 12 হবে। তার মানে নিশ্চয়ই এই 12 কিন্তু হচ্ছে 0 থেকে কি অবশ্যই বড়। তার মানে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে এখন অর্থাৎ আমরা কি পাইলাম যে b square minus 4ac টা অবশ্যই 0 থেকে বড় এবং সংখ্যাটি কিনা 12 কখনো কি পূর্ণবর্গ সংখ্যা না, এবং কিনা পূর্ণবর্গ সংখ্যাটি পূর্ণ বর্গ নয়। তাহলে যদি আমার এই যে কোনো একটা সমীকরণ নিশ্চয়কের মান যদি আমার 0 থেকে বড় হয় এবং সংখ্যাটি পূর্ণবর্গের সংখ্যা না হয়, তাহলে আমাদের সমীকরণটির মূলদ্বয় কেমন হবে? অতএব সমীকরণটির মূলদ্বয় হবে তাহলে বাস্তব অসমান এবং কি হবে আমার অমূলদ হবে ও অমূলদ হবে। তো এইবার আমরা কি করব, এখন এই মূলটাই আমরা মূলত এখান থেকে নির্ণয় করব। তার মানে যে কোনো একটা দ্বিঘাত সমীকরণে আমার মূল নির্ণয় সূত্র কি ছিল, অতএব আমরা x সমান সমান কি জানতাম যে minus b plus minus root over b square minus 4ac by হচ্ছে কত আমার 2a। অর্থাৎ আমরা কি করবো যে উপরে যে আমরা a b এবং সির মানগুলো পাইলাম, অর্থাৎ এই যে এখানে a সমান সমান কত ছিল 1, b সমান সমান 0 এবং c সমান সমান -3, এই তিনটা মানে মূলত এখানে আমরা এখন বসাই দিব। তাহলে যদি এখানে আমরা বসাই দিই তাহলে ইমপ্লাইজ that, তাহলে x সমান সমান আমার হচ্ছে কত মাইনাস b এর মান ছিল কত 0 প্লাস মাইনাস রুট ওভার এখানে 0 উপর স্কোয়ার মাইনাস 4 গুণন এর মান ছিল 1 গুণন সির মান ছিল কত -3 বাই হচ্ছে 2 গুণন কত 1। তাহলে ইমপ্লাইজ that x সমান সমান আমরা কত পাবো, মূলত এখানে যে প্লাস মাইনাস এই যে রুট ওভার এখানে 0 মাইনাস মাইনাস প্লাস, তাহলে 3 4 কত হবে 12 আর নিচে কত হবে আমার 2। তাহলে এইবার আমরা এখান থেকে কত পাবো যে ইমপ্লাইজ that, তাহলে x সমান সমান আমরা পাবো মূলত হচ্ছে প্লাস মাইনাস রুট ওভার 12 by হচ্ছে কত 2।
তার মানে এখানে কিন্তু আমরা হচ্ছে কয়টা মান পাবো, প্লাসের জন্য একটা মান পাবো, মাইনাসের জন্য একটা মান পাবো। তাহলে আমরা এইবার দেখো এটাকে আমরা আরো কিভাবে লিখতে পারি যে এক্স ইকুয়াল এই যে প্লাস মাইনাস রুট ওভার 4 গুণন আমার হচ্ছে কত 3, অর্থাৎ 3 4 কত 12 লিখতে পারি, বাই হচ্ছে 2। তাহলে 4-এর উপর আমার হচ্ছে রুট করলে কত আসবে 2 আসবে। তাহলে ইমপ্লাইজ that x সমান সমান এই যে প্লাস মাইনাস 4-এর উপর রুট করলে আমার 2 আর 3-এর উপর রুট করলে 3 বাই হচ্ছে কত 2। তার মানে এখান থেকে 2 2 কাটা, অতএব এক্স সমান সমান আমরা পাবো প্লাস মাইনাস কত রুট 3। তাহলে মূলত আমরা এখান থেকে দুইটা কি পাবো, মূল পাবো, অর্থাৎ সমীকরণটি দুইটি মূল, অর্থাৎ একটা প্লাস মান হবে আর একটা মাইনাস মান হবে। অতএব সুতরাং সমীকরণের মূল দুইটি মূলত কি কি, আমার একটা হচ্ছে x1 সমান সমান হচ্ছে কত রুট 3 এবং x2 সমান সমান হবে মাইনাস রুট 3, অর্থাৎ প্লাসের জন্য একটা মাইনাসের জন্য একটা। তাহলে আশা করি তোমরা এতটুকু কিন্তু বুঝতে পারছো। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে কি নির্ণয় সমাধান, অর্থাৎ নির্ণয় সমাধান হবে x, অতএব নির্ণয় সমাধান আমার হচ্ছে x1 সমান সমান হচ্ছে কত রুট 3 এবং x2 সমান সমান হবে মাইনাস রুট 3। তার মানে এটাই আমাদের হচ্ছে অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।